আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এর ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, অবশেষে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু আজকে প্রকাশ করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের রেজাল্টের নোটিশ ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে, অর্থাৎ তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ হয়েছে। তোমরা যারা 2023-এ ডিগ্রি দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জ করেছিলে দু এক সাবজেক্টে, তো ইনশাল্লাহ তোমাদের কিন্তু রেজাল্ট আজকে প্রকাশ হয়েছে। রেজাল্ট কীভাবে চেক করতে হয়, আর তোমরা যারা দু এক সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করার পরেও সাবজেক্টে ফেল আসছে, তোমরা যারা 2024 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের সাথে পরীক্ষা দিতে চাও, তো ইতিমধ্যে কিন্তু সে ডেট কিন্তু শেষ হয়েছে। আমি তোমাদেরকে সে বিষয়টি দেখিয়ে দিচ্ছি। যে ডেট ছিল শিক্ষার্থী কর্তৃক ফর্ম পূরণের আবেদন করার তারিখ ছিল কালকে, ইতিমধ্যে কিন্তু একদিন গত হয়েছে, অর্থাৎ 2026-এর জানুয়ারি 7 তারিখ পর্যন্ত ডেট ছিল। তো তারা কি আবেদন করতে পারবে না? আমরা আজকের এই ভিডিওতে সেই বিষয়টি তোমাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আমরা প্রথমে তোমাদের রেজাল্ট একটু দেখে নিই, রেজাল্ট কীভাবে চেক করতে হয় সেই বিষয়টি তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো। অনেকে চেক করতে পারো না, আমাদের এই ধাপগুলো ফলো করবে, তাহলে কিন্তু তারা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টগুলো চেক করতে পারবে। আমরা দেখতে পাচ্ছি যে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার পূর্ণ মূল্যায়নের ফলাফল অদ্য 8/1/2026 তারিখ বিকাল 3টায় প্রকাশ করা হয়েছে, অর্থাৎ আজকে কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমরা যারা রেজাল্টটি এখনও দেখতে পারোনি, ইনশাল্লাহ আমাদের তোমাদেরকে রেজাল্ট দেখার যে সিস্টেমটি সেটি তোমাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আমরা রেজাল্ট দেখার জন্য এইরকম একটি ওয়েবসাইটে চলে আসব, এখানে এসে আমরা রেজাল্টটি দেখতে পারবো। তো এই ওয়েবসাইটে আমরা কিভাবে আসবো সে বিষয়টি তোমাদেরকে আমরা দেখিয়ে দিই। তোমরা যে কোনো একটি তোমাদের একটি মোবাইলের ব্রাউজার ব্যবহার করবে এবং সার্চ বারে লিখবে এনইউ রেজাল্ট। এটা লেখার পর তোমরা সার্চ করবে এবং প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাবে NU latest published result portal, এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করলে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে যেহেতু তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে চাচ্ছ, এই কারণে তোমাদেরকে রেজাল্ট আর্কাইভ এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এরপর তোমরা ডিগ্রির উপর ক্লিক করবে। এরপরে যেহেতু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে চাচ্ছ, এই কারণে তোমাদেরকে অবশ্যই কনসোলিডেটেড এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করার পর এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্ট এবং কলেজের রেজাল্ট, তো আমরা ইন্ডিভিজুয়াল রেজাল্টটি দেখব, এই কারণে এটার উপর টিক মার্ক থাকবে। এরপরে এক্সাম রোল, তোমার যে অ্যাডমিট কার্ডে এক্সাম রোল আছে সেটি দিয়ে দিবে। এরপরে তোমাদের অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেটি দিয়ে দিবে। এক্সাম ইয়ার 2023 দিয়ে দিবে। এরপরে নিচের যে লেখাটি দেখতে পাচ্ছ এই ক্যাপচারটি ঠিক নিচে এটি পূরণ করে দিবে। পূরণ করে দেওয়ার পর তোমরা অবশ্যই রেজাল্টে সার্চ করবে, ইনশাআল্লাহ তোমাদের রেজাল্টটি দেখতে পারবে। তো এইভাবে কিন্তু তোমাদের ডিগ্রির দ্বিতীয় বর্ষ 2023-এ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি দেখতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে এই রেজাল্টটি দেখার পর হয়তো অনেকের রেজাল্ট পরিবর্তন হয়নি, অর্থাৎ ফেলই আছে, তারা কি 2024-এ ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীর সাথে ফর্ম ফিল আপ করতে পারবে না? হ্যাঁ, অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয় আবারও একটি নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে যে 2024 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ আবারও নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, তোমরা দু একদিনের মধ্যে সেই নোটিশটি পেয়ে যাবে। আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আপডেট আসলে তোমাদেরকে আমরা জানিয়ে দেব। তো এই ছিল ডিগ্রি 2023-এর ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেখতে হয় সে বিষয়টি তোমাদেরকে জানালাম। এবং যাদের রেজাল্টে পরিবর্তন হয়নি তারা কি ফর্ম ফিল আপ করতে পারবে না? হ্যাঁ, তারাও ফর্ম ফিল আপ করতে পারবে। তো আবার আপডেট আসলে তোমাদেরকে জানাবো। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।